ছিলাম, কিন্তু আমাদের কিছু সাংবাদিক ভাইরা হাতিয়া আছে, তারা আমাদের হাতিয়ার কোনো খবর প্রকাশ করে না। কেন জানি না, কোনো দৈব শক্তির কারণে তারা সবাই বোবা হয়ে থাকে। আমরা সেই হাতিয়া থেকে আজকে এখানে আপনাদের কাছে দাঁড়াইছি। আপনাদের কাছে আমাদের সবিনয় অনুরোধ, কিছুদিন পূর্বে হাতিয়ায় মেইন সড়ক এবং উস্কারি থেকে চমরতি সড়ক প্রায় 18 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়। দুঃখের বিষয় যে এক মাসের মাথায় সেই রাস্তা নাই। দেখছিল যদি আপনারা যান, আপনাদের প্রতি আমাদের আমন্ত্রণ রইল। আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো। আপনারা যদি দয়া করে একটু হাতিয়া যান, আমাদের এই সমস্ত অনিয়মগুলা, আমাদের কষ্টের কারণগুলা দেখেন, আমরা সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আসেন, গত কয়েক বছরের হাতিয়া টিআর কালিকার কোথাও একটা টাকার কাজ হয়েছে আমাদের জানা নাই। বিটিআরসি গড়লায় একটা প্রকল্প প্রধানমন্ত্রী দিয়েছেন, আমার জানা মতো 6 থেকে 7 কোটি টাকা গত 3 বছরে, কিন্তু মুসলিম 100-150 লোক পাইছে, আর 600 লোকের ভুয়া লিস্ট জমা দেওয়া হয়েছে, কিন্তু কোনো প্রকল্পের টাকা দেওয়া হয়নি, কিন্তু বাজেট ছিল 7 কোটি টাকা। আমরা গত কিছুদিন পরে হাজার হাজার মানুষ প্রায় 7-8 ফুট 10 ফুট পানির নিচে বসবাস করছি হাতিয়াতে। আমাদের কোনো বেড়িবাঁধ নাই, ব্লক নাই, বিদ্যুৎ নাই। আরো দুঃখের বিষয়, আমাদের দুইটা সিটাক আছে সরকারি বরাদ্দ, কিন্তু কোনো একটা অদৃশ্য শক্তির কারণে সেটা আজকে বন্ধ করা হয়েছে। 2 বছর যাবত আমরা হাতিয়ার লোক 200 টাকা ডলার ভাড়া দিয়ে যেখানে 90 টাকা সিটাক ভাড়া দেওয়ার কথা ছিল এবং 400 টাকা সিটাক স্পিড ভাড়া দিতে হয়। তো আপনাদের মাধ্যমে আমরা প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন করি, আমাদের এই সমস্ত দুঃখ দুর্দশা যেন উনি দেখে। কারণ আমাদের যে এমপি আছেন, আমি নিজে হাতিয়া পৌরসভা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি, সেই পরিচয় আমি দিতে চাই না। আমি একজন হাতিয়ার জনগণ হিসাবে এখানে দাঁড়াইছি, কারণ আমাদের এমপি মহোদয় আমাদের পক্ষে তেমন কোনো কথা বলে নাই। তো এই বলে আমি আজকে এই মানববন্ধনের এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।